বর্তমানে প্রচুর পরিমাণে হনুমানের উপদ্রব বাড়ছে, বাড়ির আশেপাশে কলা ঠলা সব কিছু আম ঠাম সব খেয়ে ফেলাচ্ছে।
কার করছে? এই কিরে,
কাকির দিকে যাচ্ছে। কিরে ভালো লাগতেছে না?
এরা আজকে আনতে যাবে না।
আয় এই এইদিকে,
কাঁচা কলা খাইছে,
এই দেখ কাঁচা কলা পাকার থেকে মজা। আয় আয় নে, আয় কাম here, এই আয় তুই আয়, তুই আয়, এনে এনে ধর, এই ক্যাশ ক্যাশ ক্যাশ।
পাকাগুলো খাই তাই না?
ওই যে খাচ্ছে।
আমি সেই সময় আম দিলাম, চালিয়ে দিলাম, তো ডাইরেক্ট মাজার বসে দিল।
কি কিরকম মজা? আগের দিন তো কাঁঠাল খেয়ে ঠোঁটে আটা লেগে গেছে, আজকে ডয়া কলা, কাঁচা ডয়া কলা খেয়ে ঠোঁটে আটা লেগে যাবে।
আটা লাগিয়ে দিল। এটা একটা নরম আছে, তাই আমাকেও একটু না
এই যে একটা,
ও ও ওইটা পড়ে গেছে হচ্ছিল।
ছিল ওই সেই কাঁচা কাঁঠাল কাটিলাম ওই রান্নার জন্য, তাই একজন মতন ছিল, তাই আছে ওতে নিজেই নিয়ে তাই ওই সে কলের হাউসের পরে বেশি বেশি।
ওই যে একটা, এনে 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 এই
হ্যাঁ, মুখ ঘষতে একভাবে গাছে।
এনে, ওরে ধরেছে, আরে চাইলে দিছে, ধরেছে, বাহ
খা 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 তুই খা। আহ
হেভি মজা ডয়া কলা।
আহ,
আর ওই রয়েছে সিধা এখনো রয়েছে।
ওরা পাইতেছে নাইটি মেটি।
ওই যে ওই ছা মা, ওই তো একটুখানি খানি ছা হয়েছে
আরে কোনে উঠতেছে?
হুম
দাঁড়।
আর এটা কি দুধ খাচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ
ছোট বাচ্চা সাথে?
দেখো এর পা হাতের মতন মা,
ওই যে গাছে
হুম, রাতের মতন না থাকলে ওরা ধরে দেরি থাকে না।
এর পা হাতের মতন দেখতে।
ওই
একটা,
ওই ওই সেই ছোট্টটা।
ও ও সে ছোট্ট বাচ্চাটা, ওর চেয়ে ছোট একটা আছে।
ওরে বাবা, সব থেকে পিচ্চি সদস্য।